বন্ধুরা, আপনারা জানেন সমগ্র বাংলা জুড়ে গত কয়েকদিন আগে কিন্তু PCC অর্থাৎ পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট অনলাইন আবেদনের প্রক্রিয়া শুরু হয়েছে। কাজটা শুরু হয়েছিল 2019 সাল থেকে, কিন্তু বিগত কয়েকদিন আগে জুলাই মাসের একদম মিডিলের দিক থেকে সমগ্র বাংলা জুড়ে কিন্তু এই কাজটা শুরু হয়েছে। আগে এটা ছিল না, কলকাতা এবং জাস্ট কয়েকটা জেলা ছাড়া। তো আজকে আমরা জেনে নেব PCC অর্থাৎ পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট অথবা PVR police verification certificate, এটা অনলাইনে কীভাবে অ্যাপ্লিকেশন করবেন সেটা তো দেখাবোই দেখাবোই। এবং সবথেকে বড় প্রশ্ন যেটা মানুষের মধ্যে বেশি থাকে যে পুলিশ এই অনলাইন সার্টিফিকেট আবেদন করার পরে আর কি কি ক্রাইটেরিয়া আছে এবং কতদিন সময় লাগবে সার্টিফিকেটটা ইস্যু হতে। তো সম্পূর্ণ পদ্ধতি আমি দেখে দেবো, অনলাইন আবেদন থেকে শুরু করে সার্টিফিকেট ইস্যু অর্থাৎ সার্টিফিকেট ডাউনলোড করে দেখাবো। ইন্টারেস্টিং হচ্ছে তার মাঝখানে কটা দিন আমাদেরকে অপেক্ষা করতে হবে এবং এই কটা দিনের মধ্যে কি কি কাজ করতে হবে, এটা সবথেকে গুরুত্বপূর্ণ। আপনারা অনলাইনে অনেক ভিডিও দেখে থাকবেন যে অনলাইনে কীভাবে অ্যাপ্লিকেশন করা হয়, কীভাবে সার্টিফিকেট ডাউনলোড করা হয়, বাট মিডিলে কটা দিন আমাদের অপেক্ষা করুন এবং এই কটা দিনে কী কী করতে হবে আজকের ভিডিওর মধ্যে সম্পূর্ণ তথ্য স্টেপ বাই স্টেপ শুরু থেকে শেষ পর্যন্ত আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। সুতরাং প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকবেন এবং কী কী ডকুমেন্টস লাগছে, কোথায় যেতে হবে, এসপিতে যেতে হবে কি ডিআইবিতে যেতে হবে কি থানায় যেতে হবে এবং অ্যাটলিস্ট কত দিন লাগবে এই সার্টিফিকেটটা ইস্যু হতে, সবথেকে ইন্টারেস্টিং যে হচ্ছে কত টাকা লাগবে। চলুন সম্পূর্ণ পদ্ধতি এই ভিডিওর মাধ্যমে আমি দেখে দেবো। সুতরাং প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকবেন। সর্বপ্রথম আমাদের যে কোনো ব্রাউজারে গিয়ে PCC টাইপ করে দেবেন গুগলে। PCC টাইপ করে দেওয়ার পরে ইন্টারফেসটা এই ধরনের আছে, PCC portal apply for PCC এই অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে মোবাইল নাম্বার দিয়ে ওটিপি নিতে হবে। তো তার আগে নিচে একটা চেকবক্স দেখতে পাচ্ছেন ডিক্লেয়ারেশন, এই চেকবক্সের উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে এখানে মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। মোবাইল নাম্বারটা দিয়ে দেওয়ার আপনার মোবাইল নাম্বারটা দিয়ে সেন্ড ওটিপি এই অপশানের উপরে ক্লিক করতে হবে। এই অপশানের উপরে ক্লিক করার পরে মোবাইলে একটা ওটিপি চলে যাবে, দেখতে পাচ্ছি OTP deliver successfully in your mobile. ওই ওটিপিটা এখানে দিয়ে আমাদের ভেরিফাই করতে হবে। তো চলুন আমার মোবাইলে যে ওটিপিটা এসেছে ওটিপিটা দিয়ে আমি ভেরিফাই ওটিপি অপশানে ক্লিক করে দেবো। তো ওটিপি ভেরিফাইড সাকসেসফুলি হয়ে গেছে, জাস্ট ওকে বাটনের উপরে ক্লিক করে দেবো। ওকে বাটনের উপরে ক্লিক করে দেওয়ার পরে একটা ড্যাশবোর্ড এখানে ওপেন হবে, পুরো প্যান কার্ডের মতো। ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছেন, প্রথমে একটা নিউ অ্যাপ্লিকেশনটা দেওয়া আছে, দ্বিতীয়টা অল অ্যাপ্লিকেশন, তৃতীয়টা অ্যাপ্রুভাল পেন্ডিং, চতুর্থটা পেমেন্ট পেন্ডিং এবং পঞ্চম গ্রিন কালারটা সার্টিফিকেট ইস্যু এবং নিচেরটা অ্যাপ্লিকেশন রিজেক্ট। তো আমার ক্ষেত্রে প্রত্যেকটা জিরো হয়ে আছে। এবার যে কটা অ্যাপ্লিকেশান থাকবে অল অ্যাপ্লিকেশান এখানে কিন্তু শো করবে, দেখতে পাচ্ছেন। এবং কালার ওয়াইজ যা লেখা আছে আপনারা দেখে নেবেন। তো নিউ অ্যাপ্লিকেশানে ক্লিক here এই অপশানের উপরে ক্লিক করতে হবে নিউ অ্যাপ্লিকেশান করার জন্য। সর্বপ্রথম এখানে আমাদের আধার নাম্বারটা দিতে হবে, কারণ এটা আধার বেসিসে কিন্তু কাজটা হবে। আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক না থাকলে কিন্তু কাজটা করা যাবে না। চলুন আধার নাম্বারটা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে নিচে চেকবক্সে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে সেন্ড ওটিপি এই বাটনের উপরে ক্লিক করতে হবে। এই বাটনের উপরে ক্লিক করে দেওয়ার পরে রেজিস্টার মোবাইল একটা ওটিপি চলে যাবে। OTP send to your register mobile number, okay অপশানে ক্লিক করে ওটিপিটা আমাদেরকে এখানে ইনপুট করতে হবে। আধার ওটিপিটা ইনপুট করার পর ভেরিফাই ওটিপি এই অপশানের উপরে ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনার ওটিপিটাও কিন্তু ভেরিফাইড সাকসেসফুলি হয়ে যাবে। জাস্ট ওকে বাটনের উপরে ক্লিক করবে। ওকে বাটনে ক্লিক করার পরে আপনার আধার ডেটাবেস হিসাবে আপনার নাম, gender, date of birth, nationality, father's husband name যা কিছু আছে সেটা কিন্তু ফেচ হয়ে অটোমেটিক এখানে চলে আসবে। এটা আধার বেস হিসাবে, আধার হিসাবে ফেচ হয়ে চলে আসবে। আধারের ছবিও এখানে আপনাদের শো করবে। এবারে এটা স্ক্রোল ডাউন করে আপনারা নিচে চলে আসবেন। স্ক্রোল ডাউন করে নিচে আসার পরে যেটা আমাদের করতে হবে সেটা হচ্ছে ইমেল অ্যাড্রেসটা দিতে হবে এবং স্পাউস নেম, স্বামী কিংবা হাজব্যান্ডের নেম, মোবাইল নাম্বারটা অটোমেটিক থাকবে এবং পাসপোর্ট নাম্বার যদি থাকে তো পাসপোর্ট নাম্বারটা দিয়ে দেবেন। চলুন আমি সর্বপ্রথম এখানে ইমেল আইডিটা আমি পুট করে দিই। ইমেল আইডিটা পুট করে দিলাম এবং স্পাউস নাম যেটা আছে, স্পাউস নাম, হাজব্যান্ড কিংবা ওয়াইফের নাম আপনারা দিতে পারেন, নাও দিতে পারেন, কারণ এটা স্টার মার্ক নেই, অর্থাৎ ম্যান্ডেটরি নয়। তো আমি রেকমেন্ড করে আপনারা দিয়ে দেবেন। তো চলুন আমি দিয়ে দিই। দিয়ে দেওয়ার পর এখানে পাসপোর্ট নাম্বার চাইছে। পাসপোর্ট যদি থেকে থাকে পাসপোর্ট নাম্বারটা দিলে কিন্তু ভেরিফিকেশানটা আরও কুইক হবে এবং খুব স্ট্রংলি হবে। তো চলুন আমার পাসপোর্ট আছে, তো পাসপোর্ট নাম্বারটা আমি এখানে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে কন্ট্যাক্ট ইনফো আপনারা দেখতে পাচ্ছেন, পার্মানেন্ট অ্যাড্রেস। এই পার্মানেন্ট অ্যাড্রেসও কিন্তু আধারের ডেটাবেস হিসাবে ফেচ হয়ে আপনাদের সামনে চলে আসবে। পার্মানেন্ট অ্যাড্রেস B1 এবং B2-তে অ্যাড্রেস B1 pin code, B3 city এইভাবে চলে আসবে। আমাদের কিন্তু B6টা একটু ফলো রাখতে হবে, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট জিনিস। তো B6টা কি, আপনার যে লাস্ট 6 মাস আপনার থাকার ডেট, সেটা আপনি কোন মাসে, কোন মাস, কোন সাল থেকে কোন মাস পর্যন্ত আছে সেটা কিন্তু আমাদেরকে এখানে কিন্তু দিয়ে দিতে হবে। তো এখানে দেখতে হচ্ছে B6 from date. তো এখানে আমাদেরকে সর্বপ্রথম সিলেক্ট মান্থ যেটা দেখতে পাচ্ছেন, এই সিলেক্ট মান্থের উপরে আমাদেরকে ক্লিক করে নিতে হবে এবং সিলেক্ট ইয়ারের উপরে ক্লিক করে দিতে হবে। এবং B7টা হচ্ছে কতদিন পর্যন্ত, তো লাস্ট প্রেজেন্ট ডেট পর্যন্ত দিতে হবে। তো চলুন আমি সর্বপ্রথম সিলেক্ট মান্থের উপরে আমি ক্লিক করে নিই। তো সিলেক্ট মান্থের উপরে ক্লিক করে আমাদের যে জন্ম মাসটা আপনার যেটা আছে সেই মাসটা আপনি এখান থেকে নিয়ে নেবেন। তো আমি সিলেক্ট মান্থের উপরে ক্লিক করে দেবো। ধরুন আমার জন্ম যদি আমি ধরি সেপ্টেম্বর, তো আমি ডেফিনেটলি এখানে সেপ্টেম্বরটা এখানে আমি ক্লিক করে দেবো এবং ইয়ারটা কিন্তু লাস্ট 6 মাস আপনার স্থায়ী যেটা আছে সেটা এখান থেকে নিতে হবে। আপনি আপনার সালটা খুঁজলেও পাবেন না। তো এখানে লাস্ট 6 মাস যেহেতু আছে, তো আমি এখানে 19 সালটা এখানে আমি নিয়ে নেব।
2019 এটা দেখতে পাচ্ছেন, 2019টা আমি এখানে ক্লিক করে সিলেক্ট করে দেবো এবং আমি জুলাই 24 এটা আমি রেখে দেবো। রেখে দেওয়ার পর এখানে পুলিশ স্টেশনে আপনার পুলিশ ডিস্ট্রিক্ট ও থানাটা এখান থেকে সিলেক্ট করতে হবে। সর্বপ্রথম সিলেক্ট ডিস্ট্রিক্টের উপর আমাদের ক্লিক করতে হবে, অর্থাৎ পুলিশ ডিস্ট্রিক্ট। পুলিশ ডিস্ট্রিক্ট যা আছে এখানে আপনি সেটা এখান থেকে নিয়ে নেবেন। আপনার পুলিশ ডিস্ট্রিক্ট যেটা আপনি চুজ করে নেবেন এবং ওই পুলিশ ডিস্ট্রিক্টের আন্ডারে আপনার যে থানাটা আছে সেই থানাটা কিন্তু এখানে আপনাদের চুজ করে নিয়ে নিতে হবে। তো সিলেক্ট পুলিশ স্টেশন দেখতে পাচ্ছেন একটু প্রসেসিং হচ্ছে, পুলিশ ডিস্ট্রিক্টটা আমি চুজ করেছি। এবারে সিলেক্ট পুলিশ স্টেশন এখান থেকে আমাদের নিয়ে নিতে হবে। তারপর আমাদের স্ক্রোল ডাউন করে আবার নিচে চলে আসতে হবে। নিচে চলে আসার পরে এখানে দেখা যাচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেস। প্রেজেন্ট অ্যাড্রেস আপনার যদি আলাদা হয় অ্যাড্রেস লাইন 1 এবং অ্যাড্রেস লাইন 2-তে আপনারা ফিল করে দেবেন, ল্যান্ডমার্ক দিয়ে দেবেন, B10 আপনার পিনকোড দেবেন, B11 city দিয়ে দেবেন। যদি এক থেকে থাকে, সেম যদি থাকে, সেক্ষেত্রে সেম অ্যাজ পার্মানেন্ট অ্যাড্রেস এখানে ক্লিক করে দেবেন, অটোমেটিক ফিল হয়ে চলে আসবে। এবারে আমাদের এটা করতে হবে, এখানে একটা ডকুমেন্ট আমাদেরকে আপলোড করতে হবে। তো ডকুমেন্ট টাইপটা আপনারা এখানে ক্লিক করে নেবেন। এখানে 5 ধরনের ডকুমেন্ট আছে, Aadhaar card, voter card, PAN card, electric bill, water bill এখানে আছে। এখানে ক্লিক করে নেবেন। ক্লিক করে আপনার যে ডকুমেন্টটা আছে সেই ডকুমেন্টটা আপনি এখানে কিন্তু আপলোড করতে হবে। তো ডকুমেন্ট আপলোডের ক্ষেত্রে কোনো কিন্তু মাপ বলেনি, কোনো ক্রাইটেরিয়া বলেনি। তো আমি আপনাদেরকে রেকমেন্ড করবো আপনারা 300 রেজলিউশনের বা 300 DPI আপনারা স্ক্যান করে নেবেন একটা ডকুমেন্ট নিয়ে এখানে আপনারা আপলোড করে দেবেন। তো আপলোড করে দেওয়ার পরে এখানে যেটা করতে হবে, আপনার D1 যেটা আছে, D1-এ আপনারা এখানে দেখে নেবেন যে কি কারণে আপনারা অ্যাকচুয়ালি এই PCC অর্থাৎ পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের জন্য আপনারা আবেদন করছেন। তো এখানে আপনারা দেখে নেবেন, একটা হচ্ছে ইমিগ্রেশন, একটা হচ্ছে এমপ্লয়মেন্ট, আর আরেকটা হচ্ছে আদার। তো আমি যেহেতু অফিসের কাজের জন্য করছি তাই আমি এমপ্লয়মেন্ট রাখবো, আপনার আদার হলে আদার্স উপরে ক্লিক করে দেবেন। এবং F1-এ বলছে please select record verification for PCC, কী জন্য করছে, ক্রাইম রেকর্ড এবং ট্রাফিক, এই দুটোতে আপনারা ক্লিক করে সেভ অ্যান্ড প্রসিড করে দেবেন। সেভ অ্যান্ড প্রসিড করে দেওয়ার পরে আপনাদের সামনে একটা অ্যাকনলেজমেন্ট রিসিপ্ট জেনারেট হবে, পেমেন্ট না করার পরে কিন্তু হয়ে যাবে। তো তারপরে আবার আপনারা ড্যাশবোর্ডে চলে যাবেন। তো ড্যাশবোর্ডে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে একটা অল অ্যাপ্লিকেশান একটা দেখাচ্ছে এবং অ্যাপ্রুভাল 0 দেখাচ্ছে, পেমেন্ট পেন্ডিংও একটা দেখাচ্ছে। তো চলুন সর্বপ্রথম এখানে আপনারা যে পেমেন্টটা করে দেবেন তা আমি সর্বপ্রথম অল অ্যাপ্লিকেশনের উপরে ক্লিক করে আমি সর্বপ্রথম এটা আপনাদের ভিউ করে দেখাবো। তো এই অল অ্যাপ্লিকেশনের উপরে আপনারা ক্লিক করবেন, ক্লিক করে দেখতে পাচ্ছেন অল অ্যাপ্লিকেশান এখানে কটা দেখাচ্ছে, একটা দেখাচ্ছে। মোর ইনফোতে আপনারা যদি ক্লিক বা পেমেন্ট ইনফোতে ক্লিক করে এখানে আপনার পেমেন্টটা করে দেবেন। পেমেন্টটা করে দেওয়ার পরে, পেমেন্টটা করে দেওয়ার আগেও আপনার রিসিপ্টটা যদি আপনাদের কাজে লাগাতে পারেন তো মাচ বেটার, কোনো ব্যাপার না। তো চলুন পেমেন্ট হয়ে গেছে, এবার আমি ড্যাশবোর্ডটা ওপেন করে আপনাদেরকে দেখাচ্ছি। জাস্ট ডেটটা দেখে নিন, অ্যাপ্লিকেশান ডেট 24/7/2022, ভালো করে দেখে নিন। জুলাই মাসে 22 তারিখে আমি অ্যাপ্লিকেশানটা করেছি এবং অ্যাপ্লিকেশান নাম্বার আপনারা বাম সাইডে দেখতে পাচ্ছেন কারণ আপনারা সার্টিফিকেট ডাউনলোডের ক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেশান নাম্বারও প্রয়োজন হয় আপনি চাইলে। তো চলুন, আমার পেমেন্ট সব কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ডাউনলোড করে আপনাদের দেখাচ্ছি। আবার আমি অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করে নেবো। সেন্ড ওটিপি অপশানে ক্লিক করবো মোবাইল নাম্বারটা দিয়ে। আবার মোবাইল নাম্বারে যে ওটিপিটি যাবে সেই ওটিপিটা আমাদের এখানে দিয়ে দিতে হবে। তো ওটিপিটা যেটা এসেছে সেই ওটিপিটা আমি এখানে দিয়ে দেবো। দিয়ে ভেরিফাই ওটিপি এই অপশানের উপরে ক্লিক করবো। ক্লিক করার পর ওটিপি ভেরিফাইড সাকসেসফুল হয়ে যাবে। এবারে দেখুন বন্ধু, অল অ্যাপ্লিকেশন এখানে 1 দেখাচ্ছে, পেমেন্ট পেন্ডিং 0 হয়ে আছে, অ্যাপ্রুভাল পেন্ডিং 0 হয়ে আছে এবং নিচে গ্রিন কালারে আপনারা যেটা দেখতে পাচ্ছেন সার্টিফিকেট ইস্যু 1 হয়ে আছে। অর্থাৎ যে একটাই যে আমাদের অ্যাপ্লিকেশন ছিল সেই অ্যাপ্লিকেশনটা কিন্তু সার্টিফিকেট ইস্যু হয়ে গেছে। তো সার্টিফিকেট ইস্যু গ্রিন কালারে যেটা মোর ইনফো আপনারা দেখতে পাচ্ছেন, এই মোর ইনফো অপশানে আপনারা ক্লিক করলে কিন্তু সার্টিফিকেটটা কিন্তু আপনাদের সামনে চলে আসবে। তো চলুন আমি মোর ইনফোতে ক্লিক করে আপনাদের সার্টিফিকেটটা ডাউনলোড করে দেখিয়ে দিচ্ছি। মোর ইনফোতে ক্লিক করলাম, ক্লিক করার পরে একটু প্রসেসিং হয়ে চলে আসবে। দেখতে পাচ্ছি ইউটিআই এর নাম্বার জেনারেট হয়ে গেছে। ভিউ অপশানটা আপনারা দেখতে পাচ্ছেন। ভিউ অপশানের উপরে ক্লিক করার পরে কিন্তু আপনাদের সামনে সার্টিফিকেটটা ওপেন হয়ে যাবে। আপনাদের আগে বলেছি জুলাই মাসের 22 তারিখে কিন্তু আমি অ্যাপ্লিকেশন করেছি এবং সার্টিফিকেটটা আমার ইস্যু হয়েছে কত তারিখে সেটা লাইভ আপনারা দেখে দিন এবং কতটা দিন সময় লেগেছে সেটাও আপনারা বুঝে নিন। তো এখানে দুটো পেজ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা স্ক্রোল আপ ডাউন করে এইভাবে দেখে নিতে পারেন যে আপনাদের সার্টিফিকেটটা কীরকম হয়েছে এবং ইভেন আমি সেটা আপনাদেরকে আরও ডাউনলোড করে বড় করেও আপনাদেরকে জুম করে দেখাচ্ছি যে সার্টিফিকেটটা এক ধরনের কী ধরনের হয়। এখানে চাইলে প্রিন্ট করতে পারেন এবং ডাউনলোড করতে পারেন। তো চলে আমি ডাউনলোড করলে দেখতে পাচ্ছেন এখানে আরেকবার আপনারা দেখে নিন, এখানে সার্টিফিকেট ইস্যুর ডেটটা দেখে নিন, আগস্ট মাসের 3, 2025। দেখতে পাচ্ছেন আগস্ট মাসের 3 তারিখে কিন্তু কাজটা আমাদের হয়ে গেছে। এখানে অথরাইজ সিগনেচার আপনারা স্ক্রোল ডাউন করে নিচে দেখে নিতে পারেন এবং স্ক্রোল ডাউন করলে এই নিচের পেজটা, এটাই কিন্তু আপনার মেন অরিজিনাল সার্টিফিকেট, যেখানে সার্টিফিকেট রাখলে লাগবে, এটাই কিন্তু আপনাকে শো করতে হবে। তো বন্ধুরা আপনারা দেখতে পারলেন আমার সার্টিফিকেটটা ইস্যু হতে 11 দিন সময় লেগেছে। তো সর্বপ্রথম বলে দিই কী কী ডকুমেন্টস লাগবে। এই অ্যাপ্লিকেশনের প্রিন্ট আউটটা আপনার কাছে রাখতে হবে, original voter card, Aadhaar card, PAN card রাখতে হবে, মা বাবার ডকুমেন্টসও রাখতে হবে এবং এই অ্যাপ্লিকেশনটা হওয়ার পরে আপনার থানা থেকে আপনার কল আসবে, আপনি সেখানে সমস্ত ডকুমেন্ট নিয়ে সশরীরে উপস্থিত হবেন, সমস্ত কিছু ভেরিফিকেশন হবে এবং জেরক্স কপিও আপনি নিয়ে যাবেন সেলফ অ্যাটেস্টেড করে সেখানে থানা থেকে জমা নেবে। তারপরে ওখান থেকে আপনাকে পাঠানো হবে এসপি অফিসে, অর্থাৎ পুলিশ ডিস্ট্রিক্ট অফিসে। সেখানে গিয়ে সেখানে সে ডকুমেন্টগুলো ভেরিফিকেশন হওয়ার পর আবার আপনাকে থানায় পাঠাবে। এবারে মেন মামলা, অনেক থানা আছে, ব্যাপারটা বুঝতে পারছেন, আমি বললাম না, আবার অনেক সব থানা যে এমনটা তাই নয়। আমার ক্ষেত্রে যেটা হয়েছে তেমনটাই কিছু নয়, সমস্ত ভেরিফিকেশন করে নেওয়ার পরে দুবার থানাতে যেতে হয়েছে, দুবার এসপি অফিসে যেতে হয়েছে, তারপরে কিন্তু আমাকে বললো আপনি চলে যান, পোর্টাল থেকে আপনি পেয়ে যাবেন। ইভেন মোবাইলে মেসেজ এসে গেছে যে আপনার সার্টিফিকেটটা আপনি ডাউনলোড করে নিন, ওয়েবসাইট দিয়েছে, অ্যাপ্লিকেশান নাম্বার দিয়ে ডাউনলোডটা আপনাকে করে নিতে বলেছে। কী ধরনের মোবাইলে মেসেজ আছে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই ধরনের মোবাইলে মেসেজ কিন্তু আমার চলে এসছে এবং তারপরে আমি কিন্তু ডাউনলোড করতে পেরেছি ওই অ্যাপ্লিকেশান নাম্বার দিয়ে। তো বন্ধুরা, তাহলে ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেল। সমস্ত ডকুমেন্ট, আপনার যা যা ডকুমেন্টস আছে সমস্ত ডকুমেন্ট নিয়ে কিন্তু সশরীরে আপনার থানাতে যেতে হবে, থানা থেকে পাঠাবে এসপিতে, এসপি থেকে আবার থানাতে পাঠাবে। তো এইভাবে ভেরিফিকেশন হওয়ার পরে কিন্তু আপনার সার্টিফিকেটটা ইস্যু হয়ে যাবে। আমার টোটাল টাইম লাগলো 11 দিন, এবার আপনাদেরও আরও বেশি দিন লাগতে পারে বা আরও কম দিনও লাগতে পারে।
তো বন্ধুরা, আমি খুব ইজিলি সহজে আপনাদের বোঝানোর চেষ্টা করলাম কীভাবে আপনারা অনলাইনে অ্যাপ্লিকেশন করবেন এবং কতদিন টাইম লাগলো এবং সার্টিফিকেটও ডাউনলোড করে আপনাদের সামনে কিন্তু দেখিয়ে দিলাম। এবং এরপরও যদি আপনাদের মনে কোনো কনফিউশন থাকে, কোনো যদি প্রশ্ন থাকে, তো ডেফিনেটলি কমেন্ট করবেন, প্রশ্ন করার থাকলে প্রশ্ন করবেন, অবশ্যই আমরা গাইড করার চেষ্টা করে দেবো। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন ভিডিওটা শেয়ার করে দেবেন এবং এই ধরনের প্রতিনিয়ত লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।